তোমরা কি খাচ্ছ?
ডেন্ডি।
এ ডেন্ডি কিসের তৈরি এডি?
এগুলো আছে আপনার ওই যে ময়লা দিয়ে আবর্জনা দিয়ে তারপরে তৈরি হয়। তারপরে এইগুলা দিয়ে যে জুতার কেস, ওই কেসের তলা লাগায়।
তোমার নাম কি?
জীবন।
তোমার বাসা কোথায়?
আমার বাসা খুলনা বাগড়ায়।
এখানে আসছো কিভাবে?
এখানে আসছি ট্রেনে।
ট্রেনে আসছো। তোমার বাসায় কে কে আছে?
আছে আমার মা বাবা আছে,
মা বাবা আছে। খোঁজে না তোমাকে?
বলতে পারিনি।
এ থাকো কোথায় এখানে? ঢাকায় থাকো কোথায়?
ঢাকায় এই যে হাইকোর্ট।
এই যে এগুলো, এই যে ডেন্ডি খেয়ে কি মজাটা পাও?
ডেন্ডি খায় সারাদিন ক্ষুধা লাগে না, রাত্রে একবেলা ভাত খাই।
আর এমনিতে কাজ করতে পারো না?
কাজ করে এই যে বোতল ঢুকাই,
বোতল টোকানোর পরে যে টাকাটা পাও, এটা টাকা দিয়ে কি করো?
ডেন্ডি কিনি,
খাবার খাবার
খাবার একবেলা হাইকোর্টে খাওয়ায়।
তারপরে এই যে বোতল বিক্রি করো না, বিক্রি করার পর ওই টাকা দিয়ে কি করো?
এই যে এই ডেন্ডিগুলো কিনি।
ভাতের ক্ষুধা লাগে না? ডেন্ডি খাইলে কি কি মানে কি কি তুমি ফিল করো কি কি?
বাসার কথা মনে পড়ে।
মানে ডেন্ডি খাইলে মনে করেন বাসার কথা মনে করে না, আকাশে উড়ি, ঠিক আছে, আপনার ক্ষুধা লাগে না।
এই ডেন্ডি খাওয়ার পরে কতদিন ক্ষুধা লাগে না?
ডেন্ডি খাওয়ার পরে আপনার সারাদিন যদি ডেন্ডি খাই সারাদিন ক্ষুধা লাগবে না। আশা আসলে আর্মি চাকরি করবো, ভাঙ্গারি ঢুকাই।
তাহলে এগুলো কি খাওয়া ঠিক?
আমার নাম মোহাম্মদ নাহিদ।
তুমি কোথায় থাকো?
না না বলেছে। আমার নাম মোহাম্মদ বিশাল। আমার দেশে বাড়ি বাঙ্গা পাঁচচর, পাঁচচর থেকে শেখপুর বাঁশকান্দি।
আচ্ছা, তোমার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আছে আমার নানি আছে, আমার কাকি আছে, আমার ভাই আছে,
মা বাপ?
মা বাবা আছে ঢাকা সাভার।
তাহলে এই যে তুমি এই যে ডেন্ডি খাচ্ছ, এতে তো শরীরের অনেক ক্ষতি, কিন্তু তোমার এগুলো খাইলে কি কি মনে হয়?
জি জি জানি, একবেলা ভাত খায় তারপরে টাকা শেষ হয়ে যায়, তারপরে মনে করেন হাত পাও কাটলে তারপর মনে করেন আর যাইতে মন চায় না, মাথা মাথা ঠিক থাকে না, তারপরে ডেন্ডি কিন না, তারপরে খাই, তারপরে ক্ষুধা লাগে না।
কয় টাকা প্রত্যেকদিন কয় টাকা ডেন্ডি লাগে?
প্রত্যেক দিন ষাট টাকা, একশো সত্তর টাকা, একশো দুইশো টাকা এরকম।
কোথা থেকে কিনো এগুলো?
আপনার গুলিস্তান।
তোমাদের কাছে বিক্রি করে তারা?
জি।
এই ডেন্ডি, এই ডেন্ডি কিসের, মানে এগুলো দিয়ে কি তৈরি হয় জানো তুমি?
জুতা তৈরি হয়, ময়লা মূলা দিয়ে তৈরি হয়। কি করবো, বাসা থেকে সৎ আব্বু বাইক করে দিছে তো, তার জন্য দিক ঘুরি ফিরি, তারপরে ক্ষুধা লাগলে এটা খাই।
একজন একটা কাজ দিলে কাজ করব, এইগুলার বাদ দিয়ে দেবো, খাবো না।
এগুলো খাইলে তো যে কোনো মুহূর্তে মানুষ মারা যায়। তোমরা দুইজনে বাদ দিয়ে দিবা?
হ্যাঁ।
আচ্ছা, কিছু সময় আগে বললা যে এগুলো এই ডেন্ডি খাওয়ার পরে মনে হয় আকাশে উড়ো, এই সেই, এগুলো কেন হয়?
এটা পিনিকে।
মানে এটা খাইলে পিনিক হয়,
মাথা ঘুরায়, এইদিকে এদিকে গেলে চক্কর দেয়।
তখন তো একটা গাড়ির সামনেও তো পড়তে পারো, একটা দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, এই যে এই তার মাথা ফাটে লাগছে ট্রেনের সাথে বাড়ি মেরা।
মানে তোমার মাথা ফাটছে কিভাবে?
ট্রেনের লাগে বাড়ি খায়।